তুমি জানো রাজারা কোথায় আছে এখন?
এখন বলে ইন্ডিয়া,
ও, ইন্ডিয়াতে গেছে না? ও,
এন থেকে ইন্ডিয়া গেছে।
এক সময় সেই এই এলাকার সবচাইতে সুন্দর বাড়ি এবং সবচাইতে সেরা বাড়ি ছিল এটা। তো এখন কিন্তু দিনের পরিক্রমায় এটাই সবচাইতে, মানে কেউ এখানে বসবাস করে না, কেউ থাকে না। ইসলাম থাকতো তাই নাকি?
হ্যাঁ, ওই জন্য ছবি, ওই যে দুজনে এখন আছে, কিন্তু ওই ঘরে তালা মারা।
ওইখানে ছবি আছে না? ও আচ্ছা আচ্ছা, এখন ওখানে তালা মারা, কেউ থাকে না। এবং এটা বলাই যায় যে এই পুকুরে কিন্তু কাজী নজরুল ইসলামও কিন্তু অনেক টাইম সাঁতার কেটে বেরিয়েছেন। তা জমিদার বাড়িতেও কিন্তু আমরা একটা রাস্তা দেখতে পাচ্ছি। দেখেন যে এই পথ ধরে কিন্তু কোথায় আসলে যাওয়া যাবে আমি ঠিক জানি না। ঠিক ওইদিকে যে কয়েকটা গাছ দেখা যাচ্ছে কয়েকটা, ঠিক ওইটার পাশেই কিন্তু ছিল প্রমীলা দেবীদের বাড়ি। কবির মনে যখন ভালোবাসা ভর করত এবং তিনি এই বাড়িটার কোনো একটা কক্ষে বসেই কিন্তু লিখে ফেলতেন, তোমারও কেশের গন্ধে কখন লুকায় আসিল লোভী আমার মন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, চাঁদেরে হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। এমনই সব কালজয়ী গান এবং কবিতার জন্ম হয়েছিল কিন্তু এই বাড়িটিতেই। 1700 শতকে পঞ্চসেন নামের এক তামাক ব্যবসায়ী 55 কক্ষ বিশিষ্ট এই বাড়িটির গোড়াপত্তন করেছিলেন। আজ থেকে ঠিক 100 বছর পূর্বে, মানে 1922 সালের দিকে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম প্রথমবার এই এলাকাটিতে এসেছিলেন। হিস্টোরিক্যাল বেশ কিছু অজানা বিষয় আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, তাই ঝটপট আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখতে পাচ্ছেন দুজনের আসলে যুগলবন্দি ছবি রাখা হয়েছে এখানে। মাত্র 40 থেকে 50 সেকেন্ডের রাস্তা আমাদের কাছে মনে হইতেছে। সবুজ শ্যামল পথ ধরে এক মনোমুগ্ধকর দুপুরে আমরা এগিয়ে চলছি এক অজানাকে জানবার জন্য এবং আপনাদের জানানোর উদ্দেশ্যে। পথমধ্যে চোখে পড়ল নদী এবং আকাশে এক ফালি সাদা মেঘ। এমনি করে আমরা পৌঁছে গেলাম মানিকগঞ্জের বরঙ্গাইল স্ট্যান্ডে। তারপর সেখান থেকে আরিচার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম।
তো এই অপূর্ব সুন্দর বিকেলে কিন্তু আমরা এগিয়ে চলতেছি এবং সেই কাঙ্ক্ষিত সেই গন্তব্যের দিকে। তাই এখানে হলো পদ্মা এবং যমুনা নদীর মিলনস্থল। এটা এমন এক স্থান যেখান থেকে পদ্মা ও যমুনা একই সাথে প্রবাহিত হয় এবং এখানে পদ্মার পানি যা স্পষ্ট ঘোলা এবং যমুনার পানি যা অত্যন্ত পরিষ্কার। এটা এক অপূর্ব ব্যাপার যে এই পথেই হেঁটে বেরিয়েছেন আমাদের জাতীয় কবি kazi nazrul islam এবং তার পায়ের চিহ্ন পড়েছিল এই গ্রামেই। এই যে অজপাড়া গ্রাম, ঠিক 100 বছর পূর্বে কিন্তু গ্রামটা আবহাওয়াটা এমনই ছিল, রাস্তাগুলো তখন কাঁচা ছিল, তখন হয়তো এদিকে রিক্সা চলতো না, বাট রিক্সার বদলে গরুর গাড়ি টাইপের কিছু হয়তো বা ছিল। এবং সেই সময় কিন্তু এই জায়গাটাতে কিন্তু আমাদের জাতীয় কবি প্রায় জীবনের অনেকটা সময় কিন্তু এখানে কাটিয়েছেন তার প্রারম্ভিক জীবনের শুরুতে, এবং তার দ্বিতীয় ওয়াইফ এর গ্রাম কিন্তু এটা। সামনে কিন্তু আসলে একটা ঘাট আছে যেটার নাম প্রমীলা দেবী ঘাট, তো সেটা আমরা দেখাবো। এই সেই বিখ্যাত বাড়ি, এবং অনেক অপেক্ষার শেষে কিন্তু আমরা এখানে এসে পৌঁছালাম। রাজারা আছে, রাজারা কি করতেছে এখানে এখন?
রাজার মনে আছে
মরে গেছে? কিভাবে মরছে রাজারা?
যুদ্ধ করে যায়।
ও যুদ্ধ করতে গিয়ে মরছে। বাহ, তুমি জানো রাজারা কোথায় আছে এখন?
এখন বলে ইন্ডিয়া।
ও ইন্ডিয়াতে গেছে না? ও
এন থেকে ইন্ডিয়া গেছে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুজিত।
সজীব না? আর তুমি কি করো?
আমি স্কুলে পড়ি থ্রিতে।
কোন ক্লাস? থ্রি। বাহ ভালো। তোমার নাম?
পড়ে না, একদিন পরে আর জীবনে পড়ে না।
আর জীবনে পড়ে না।
আমি তো পড়ি।
ইসলাম থাকতো তাই নাকি?
হ্যাঁ, ওই জন্য ছবি,
ওইখানে ছবি আছে না?
ওই যে দুজনে।
কাজী নজরুল ইসলামের যে পুকুর পাড়ে যে ওইখানে দুইটা ছবি আছে না, ওর সাথে কি? ওনার সাথে
এটা ওনার জামাই,
ওনার বউ, ওয়াইফ। আচ্ছা আচ্ছা, ওনার ওয়াইফের বাড়ি কোথায়?
ওই জন্য।
এদিকে ছিল না?
হ্যাঁ, এখন আছে কিন্তু ওই ঘরে তালা মারা।
ও আচ্ছা আচ্ছা, এখন ওখানে তালা মারা, কেউ থাকে না।
ওই যে এই রাস্তার উমিরে বাড়ি।
ও ওই যে একটা ডাব গাছ দেখা যাচ্ছে, এই যে ডাব গাছের না, কলা গাছের পাশে। kazi nazrul islam ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী এই তেওতা জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতৃষ্পুত্র বীরেন সেনের সঙ্গে কবির সখ্যতার কারণে তাদের বাড়িতে কবির অবাধ যাতায়াত ছিল।
বাড়িটির মাঝ বরাবর একটি দোয়ার রাখা হয়েছে এবং আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে বাড়িটি চার কোণাভাবে তৈরি করা হয়েছে। ইতিপূর্বে আমি এমন ধরনের ডিজাইন অন্য কোনো জমিদার বাড়িতে দেখিনি। এই সেই মহলের দুয়ার প্রান্ত, এবং এই দুয়ার প্রান্ত কিন্তু এক সময় থাকতো অনেক মুখরোচক, হাজারো মানুষের আনাগোনা ছিল এই দুয়ারের, হাজারো প্রজারা এখানে ভিড় করত এবং জমিদাররা যখন থাকতেন তখন হয়তো পাশেই কোনো একটা ঘরে বাজনা হইতো, মুখরোচক থাকতো। এবং এই বাড়ির কোনো একটা কক্ষ থেকে কিন্তু kazi nazrul islam সেই গানটা লিখেছিলেন যে তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। কত শত মানুষের জীবনযাপনের স্মৃতি বহন করছে এই বাড়িটি। এই দুয়ারেই হয়তো কোনো বিকেলে আমোদ গল্পের আয়োজন চলতো। এই সেই বারান্দা এবং এই সেই মাটি যেখানে কিন্তু পা পড়েছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের। তো সেই একই স্থানে হাঁটতে পেরে কিন্তু আমার একটা অন্যরকম ফিল হচ্ছে। ঠিক 100 বছর পূর্বে 1922 অথবা 23-21 এইরকম দিকে তিনি কিন্তু এই এলাকাটা কিন্তু থাকতেন। জীবনের গল্প ক্ষণে ক্ষণে রং বদলায়, যুগ বদলায়, মানুষ বদলায়, প্রজন্ম বদলায় এবং শতাব্দী সাক্ষী হয়ে থাকে এই কংক্রিটগুলো। ও, এটা কি?
গুপ্ত রাস্তা।
ও, এটা কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তা, সুড়ঙ্গ। আগের দিনে যেসব রাজারা মহল করতেন তারা কিন্তু নিজেদের সুরক্ষার জন্য একটা গুপ্ত রাস্তা বা একটা গোপন পথ তৈরি করে রাখতেন এবং যেই পথটার খবর কিন্তু কেবল সেই রাজার কাছের যেসব মানুষ থাকতো কেবলমাত্র তারাই জানতেন। তো এইরকম এই তেওতা জমিদার বাড়িতেও কিন্তু আমরা একটা রাস্তা দেখতে পাচ্ছি। দেখেন যে এই পথ ধরে কিন্তু কোথায় আসলে যাওয়া যাবে আমি ঠিক জানি না, বা আগে ঠিক কত দূর পর্যন্ত এখান দিয়ে যাওয়া যেত সেটা আসলে ভাবার ব্যাপার। তো এটা দেখে কিন্তু আমি আসলে খুব অবাক হয়েছি এবং আমি এদের দুইজনকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ হলো এরা দুইজনেই কিন্তু আমাদেরকে সেই সংবাদটা দিয়েছে। আমি না হলে এটা আসলে জানতেই পারতাম না, বা এটা এখানে যে আসছে সেটা আসলে বুঝতে পারতাম না। সুড়ঙ্গটা ঠিক কত দূর পর্যন্ত গিয়েছে সেটা আসলে রহস্যই রয়ে গেল।
কুয়া আছে, ওই কুয়ার ভিতরে মানুষ মেরে ফেলাইতো।
জনমুখে কথিত আছে যে এখানে যিনি রাজা ছিলেন তিনি তার অবাধ্য প্রজা এবং তার বিপক্ষে যারা ছিল তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই কুয়োতে ফেলে মেরে ফেলতেন। পরবর্তীতে কুয়োটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়। খারাপ এবং ভালো এসবের মিশ্রণেই কিন্তু মানুষের জীবন। এই অন্ধকারের ভিতর দিয়ে যাচ্ছি, এই যে অন্ধকার সিঁড়িতে, এখন কিন্তু বিকেল 4টা বাজে, তার মানে সেই দিনগুলোতে এখানে আসলে অন্ধকার থাকতো কিনা, রমরমা আলো থাকতো, সেটা আমি আসলে বুঝতে পারছি না তারা কিভাবে আলোর ব্যবস্থা করতো। তো ওই পাশ দিয়ে কিন্তু একটা আলোর চিহ্ন আসতেছে, তার মানে হলো ওইখানে ছিল একটা মানে মিনার টাইপের। এইখানে যে জায়গাগুলো করা হয়েছে এগুলো হচ্ছে মোমবাতি রাখা হতো রুমকে আলোকিত রাখার জন্য।
মোম রাখতো, মোম।
এটা হচ্ছে বাড়ির কক্ষ এবং সামনে হলো দুয়ার। তো এই দুয়ারটা এক সময় হাজারো মানুষের জনসমাগমে কিন্তু ভরে থাকতো। এক সময় সেই এই এলাকার সবচাইতে সুন্দর বাড়ি এবং সবচাইতে সেরা বাড়ি ছিল এটা। তো এখন কিন্তু দিনের পরিক্রমায় এটাই সবচাইতে, মানে কেউ এখানে বসবাস করে না, কেউ থাকে না, একদমই লোকজনহীন কিন্তু একটা বাড়ি। সিঁড়ি উঠতে উঠতে কিন্তু আমরা দেখতে পেলাম যে এই সিঁড়িগুলো আবার অনেকটা উঁচু না, কিছুটা নিচু টাইপের।
আর একটা সিঁড়ি আছে ওইটা।
আমার ধারণা যে যে বাড়িটা তৈরি করেছিলেন তার কক্ষটা ছিল এই দ্বিতীয় তলায় এবং যার জন্য তার সহজে ওঠার জন্য এইভাবে কিন্তু সিঁড়িগুলো তৈরি করা হয়েছিল। আমাদের আবিষ্কারের নেশা বাড়তে লাগলো আর তার সাথে আকাশে জমতে থাকলো এক কণা মেঘ, যেন নজরুল ইসলাম মেঘ হয়ে আমাদের দিকে উকি দিচ্ছেন এবং বলছেন যে অচিরেই আমি তোমাদের কাছে চলে আসছি। এখানে তখনও বৃষ্টি হতো, তখনও মেঘ আসতো, কিন্তু তখনকার দিনের মানুষেরা সেটাকে কিভাবে অনুভব করত।
বৃষ্টির মধ্যে আমরা এটা পড়ছি। ওয়াও।
আমরা এই ছাদটাতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু এখানে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টি আমাদের এই কথা বলছে যে kazi nazrul islam যে একটা গান লিখেছিলেন যে পরদেশি মেঘ যাও রে ফিরে বলিও আমার পরদেশি রে। এখানে শ্রাবণ আসতো, এখানে বর্ষা আসতো, এবং এই যে হলো পদ্মা নদী, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ঠিক আমার এই হাতের এই সাইডে কিন্তু পদ্মা নদী, যেটাকে যমুনা বলেও ডাকা হয়। এই নদীটার অর্ধেক হলো পদ্মা এবং অর্ধেক হলো যমুনা। এই জন্য কিন্তু আমরা কাজী নজরুল ইসলামের অনেক গানের ভিতরে কিন্তু এই যমুনা নদীর নাম শুনতে পাই, যে যমুনা তীরে।
ঝুরিবে পূবালি বায় গহন দূরবনে, রহিবে চাহি তুমি একেলা বাতায়নে। বিরহী কুহু কেকা গাহিবে নিপশাখে, যমুনা নদী পারে দেখিবে কে যেন ডাকে। ঠিক আমার হাত বরাবর যে নদীটা, সেই নদীটার নাম যমুনা অথবা পদ্মা। kazi nazrul islam যখন বিকেলবেলা এই ছাদটাতে বসতেন, তিনি কিন্তু তার চোখ দিয়ে খুব স্পষ্ট এবং ভালোভাবে কিন্তু ওই নদীটা দেখতে পেতেন। এখন এখানে কিন্তু বিভিন্ন সারি সারি গাছ জন্মেছে এবং বাড়ি ঘর হয়েছে, তখন কিন্তু এটা ছিল না। তখন এই ছাদ থেকে কিন্তু পুরো পরিষ্কারভাবে কিন্তু যমুনা নদীটা দেখা যেত। এই জন্যই কিন্তু তিনি হয়তোবা এই গানগুলা রচনা করতে পেরেছেন যে শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে। তো কি একটা অপূর্ব মিলবন্ধন যে আমরা যখন এখানে এসে পৌঁছালাম তার ঠিক 30 মিনিট পরে কিন্তু এখানে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো এবং এই বৃষ্টিটা কিন্তু আমাদের সেই 100 বছর পূর্বে কাজী নজরুল ইসলামের যে গান, সেই গানকে কিন্তু স্মরণ করে দিল। তার যে আকুতি, তার যে ফিল, সেই ফিলগুলা কিন্তু মনে হচ্ছে খানিকটা এখন আমরা নিজেদের ভিতরে পাইতেছি বলে মনে হইতেছে। তো পাশে যে একটা পুকুর, এই পুকুরটা হলো প্রমীলা দেবী পুকুর নামে এটাকে ডাকা হয়। তার মানে হলো এখানে আসলে কাজী নজরুল ইসলামের পত্নী প্রমীলা দেবী এখানে হচ্ছে স্নান করতেন। ধারণা করা হয় এই তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় 300 বছর। পাশের বাড়িটাতে একটা সুন্দর ভালোবাসার প্রতীকী বানিয়ে রাখা হয়েছে। আমার ধারণা হইতেছে যে যখন এটাতে কোনো নববধূর আগমন ঘটতো এই বাড়িতে, তখন হয়তোবা সেখানে তাকে দাঁড় করানো হতো এবং সেখান থেকে তাকে মানে সংবর্ধনা জানানো হতো হয়তোবা। 200 বছর আগের বিকেলগুলো ঠিক কেমন ছিল, এখনকার মতোই নাকি খানিকটা আলাদা, খানিকটা হাসি মাখা অথবা খানিকটা দুঃখ ভরা ক্লান্ত এক বিকেল ছিল। বাড়িটি যারা তৈরি করেছিলেন তাদের খুবই নিকট আত্মীয় ছিল প্রমীলা দেবী এবং এই বাড়িটা থেকে তার বাড়ির দূরত্ব ছিল খুবই কাছাকাছি। ঠিক ওইদিকে যে কয়েকটা নারিকেল গাছ দেখা যাইতেছে কিনা আমি জানি না, বা সুপারি গাছ দেখা যাইতেছে কয়েকটা। ঠিক ওইটার পাশেই কিন্তু ছিল প্রমীলা দেবীদের বাড়ি, আর এইটা ছিল ওনাদের একটা আত্মীয়র বাড়ি। তো সেই হিসাবে কিন্তু kazi nazrul islam অনেক সময় কিন্তু এই বাড়িতে কাটাতেন, তিনি বসে থাকতেন, তিনি গল্প করতেন, তিনি গান করতেন কিন্তু এই বাড়ির যে জলসা ছিল সেই জলসাতে। 1922 সালের কোনো এক বিকেল তো আমাদের জাতীয় কবি ঠিক এখানেই হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি হয়তো কোন নতুন গান রচনা করতেছেন অথবা নতুন কোনো কবিতা, এবং তার মন কিন্তু পড়ে রয়েছে পাশের যমুনাতে, এবং তিনি এখানে বসেই হয়তোবা হাতে নিয়ে কোনো কাগজ তিনি লিখতেছেন তার কোনো অমর এক গান। তো তেমনি ভাবেই কিন্তু এখানে কিন্তু হাজারো গানের সৃষ্টি কিন্তু তিনি এই বাড়িটা থেকে করেছেন। তো সবচাইতে উল্লেখযোগ্য যে গানটা, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, চাঁদেরে হেরিয়া কাঁদে চকরিনী, বলে না তো কিছু চাঁদ। কোনো এক শ্রাবণের বিকেলে এইসব বারান্দাতে কিন্তু তখন হয়তোবা কেউ চেয়ে রইতো এ ধার থেকে এ ধারের দিকে, এই রুম থেকে এই রুমের দিকে, কেউ কারোর সাথে হয়তো বা কোনো গল্প করতো বা তাদের কোনো না কোনো গল্পে হয়তো তারা মেতে থাকতো। তো একবার চিন্তা করুন যে আজকে থেকে ঠিক 300 বছর পূর্বে এই বাড়িটার অবস্থা কেমন ছিল, এবং যখন এটা আরো বেশি সাজসজ্জিত ছিল এবং মানুষগুলা কতটা আসলে কেমন জীবন তারা অতিবাহিত করত। তবুও কিন্তু এর ভেতরে ছিল কান্না, এর ভেতরে ছিল ট্র্যাজেডি। এবং পাশে কিন্তু অনেকগুলো কুয়ো দেখতে পাই আমরা, যেখানে কিন্তু অনেক মানুষকে কিন্তু আসলে শাস্তি দেওয়া হতো তাদের অপরাধের জন্য। এক সময়ের সবচাইতে সুন্দর বাড়িটি আজ অবহেলিত। আজ এখানে মানুষের আনাগোনা নেই, কক্ষগুলো কেবলই কক্ষের মতো পড়ে আছে। কি নিদারুণ কষ্টে যেন বাড়িটি বলে উঠছে, আমাকে কি দেখবার মতো কেউ নেই? রোদ থেকে বাঁচবার জন্য এখানে ছায়া টানানোর জন্য কিন্তু একটা ব্যবস্থা রাখা হয়েছিল, কারণ যখন রোদটা পড়তো সেই জন্য যেন উপরে কাভার করা যায়, সেই জন্য কিন্তু তারা এই লোহা ব্যবহার করত। একবার দেখুন যে এটা আসলে সেই 300 বছর আগের যে লোহা, মানে এখনকার দিনে আপনি এরকম লোহা দেখতে পাবেন কিনা আমার আসলে সন্দেহ আছে। কোনো মরিচা এখন পর্যন্ত হয়তোবা খুব একটা পড়েনি, এবং কতটা মজবুত এই লোহাটা। আর আগের দিনের যারা কাজ করতেন তারা ঠিক কতটা দক্ষ থাকলে এরকম সুন্দর একটা কারুকাজ তৈরি করতে পারতো। একবার ভাবুন যে আসলে তাদের কাজগুলা যদি আপনাদের একটু দেখাই। এখান থেকে যমুনা বলেন আর পদ্মা বলেন, সেইটার দূরত্ব হেঁটে গেলে শুধুমাত্র 90 থেকে 100 সেকেন্ড হবে, কিন্তু তারপরও তারা কিন্তু তাদের নিজেদের জন্য একটা অপূর্ব সুন্দর একটা পুকুর কিন্তু বাড়ির সামনে তৈরি করেছিল, যেখানে তারা সবাই গোসল করতেন। এবং এই পুকুরটার নাম এখন দেয়া হয়েছে প্রমীলা দেবী ঘাট, যেটা কবি পত্নীর নামে কিন্তু করা হয়েছে। এর কারণ হলো এই ঘাটটাতেই কিন্তু গোসল করতেন কাজী নজরুল ইসলামের বধূ, এবং এটা বলা যায় যে এই পুকুরে কিন্তু কাজী নজরুল ইসলামও কিন্তু অনেক টাইম সাঁতার কেটে বেরিয়েছেন। সেই পানি এখন আছে কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু সেই মাটি কিন্তু এখনো রয়ে গেছে, সেই ঘাটপার কিন্তু এখনো রয়ে গেছে। এই বাড়িটা একটা ঐতিহাসিক বাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু এই বাড়িটার কোনো যত্ন সরকারের পক্ষ থেকে নেওয়া হয় না, এবং দেখতে পাচ্ছেন যে কত অযত্ন এবং অবহেলায় কিন্তু এটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তো এভাবে চলতে থাকলে আগামী প্রজন্ম কিন্তু এটা আর দেখতে পারবে না আমাদের মতো এই রকম একটা সুন্দর ঐতিহ্যময় এবং হিস্টোরিক্যাল প্লেস কিন্তু তারা আর স্বচক্ষে দেখতে পারবে না এবং হেঁটে বেড়াতে পারবে না। আমরা যেমন সহজেই এই বাড়িটাতে হাঁটতে পারতেছি, ছুঁয়ে দেখতে পারতেছি এবং আমাদের জাতীয় কবির ফিল অনুভব করতে পারতেছি, তো পরবর্তী প্রজন্ম কিন্তু এটা থেকে আসলে বঞ্চিত হবে বলে আমার মনে হইতেছে। তো এই বাড়িটা যদি অযত্ন অবহেলায় থাকে তো এভাবে কিন্তু এটা প্রায় ধ্বংসই হয়ে যাবে। অলরেডি কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে কিন্তু এটা দাঁড়িয়ে আছে। কবির মনে যখন ভালোবাসা ভর করত এবং তিনি এই বাড়িটার কোনো একটা কক্ষে বসেই কিন্তু লিখে ফেলতেন, তোমারও কেশের গন্ধে কখন লুকায় আসিল লোভী আমার মন, আলগা করগো খোপার বাঁধন, দিল বাহি মেরা ফাঁস গায়া। আসলে এরকম সুন্দর পরিবেশ দেখলে কিন্তু তার দিল এমনিতেই ফাঁস গায়া হয়ে যেত, এটা আমরা আসলে বুঝতে পারতেছি। এই সেই কক্ষগুলা, যেটার প্রতি দেয়ালে দেয়ালে কিন্তু হাজারো গল্প লেখা রয়েছে। আসলে এগুলা এই লেখা গল্প আমি বুঝাইতেছি না, এগুলো আসলে হাজারো মানুষের গল্প কিন্তু এখানে রয়েছে। কয়েক প্রজন্ম থেকে প্রজন্ম কিন্তু এখানে বসবাস করেছে এই চার দেয়ালের ভেতর। এবং এখানে এরকম প্রায় শতটি রুম আছে আমার ধারণা, এবং এখানে শত শত মানুষের কিন্তু হাজারো না বলা গল্প এখানে রয়ে গেছে। কবি যখন এখানে এসে লিখতে বসতেন এবং হাতে কলম নিতেন, এই অপূর্ব সুন্দর গ্রামের কথা মনে করতেন, তিনি লিখে ফেলতেন, আলগা করো গো খোপার বাঁধন, দিলবাহি মেরা ফাঁস গায়ে, অথবা তোমারও কেশের গন্ধে কখন লুকায় আসিল লোভী আমার মন। আসলে এরকম পরিবেশে থাকলে কার মনই বা লোভী হতে চাইবে না। তো এই যে বাড়ির মিনার, সোজা এখান দিয়ে একটা সিঁড়ি চলে গেছে, ওই পাশ দিয়ে একটা সিঁড়ি চলে গেছে, চার পাশ দিয়েই কিন্তু সিঁড়ি রয়েছে এখানে ওঠার জন্য, নামার জন্য। তো অপূর্ব এক প্ল্যানিং করে কিন্তু বাড়িটি কিন্তু তারা তৈরি করেছিল। যখন এমন ঐতিহ্যময় এবং হিস্টোরিক্যাল প্লেস আমি দেখি, আমি আসলে প্রতিটি ইটের ফাঁকে সেই সব মানুষদের গল্প কিন্তু খুঁজতে চেষ্টা করি। প্রজন্ম থেকে প্রজন্ম, শতাব্দী থেকে শতাব্দী কিন্তু সাক্ষী এই কংক্রিটগুলো। এই চার দেয়ালের ভেতর দিয়ে হাজারো যুগল যখন বাইরে তাকাতো, তারা তাদের দুঃখ বেদনাকে অনুভব করতে পারত এবং তারা এই চার দেয়ালের ভেতর তাদের সুখ দুঃখকে ভাগ করে যেমন নিত, তেমনি কিন্তু হাজারো কষ্টকে লুকিয়ে রাখতো। তখন হয়তোবা পাখার প্রচলন ছিল, যেটা বলে হাত পাখা। যেহেতু ফ্যানের প্রচলন ছিল না, আমার ধারণা এই যে এই বড় বড় কিন্তু জানালা কাটা থাকতো, যেন বাতাসগুলা খুব বেশি পরিমাণে ভেতরে ঢুকতে পারে। এবং এই বাড়ির কংক্রিটগুলো যেন আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে, একসময় আমাদেরও কালের গর্ভে এভাবে হারিয়ে যেতে হবে। আমরা যেখানে আজ পদচিহ্ন ফেলছি, সেখানে অন্য কেউ পদচিহ্ন ফেলবে। পৃথিবীর নিয়ম। এই স্মৃতি বিজড়িত অপূর্ব স্থানটির আয়ুষ্কাল হয়তো আর খুব বেশি দিন থাকবে না বলে আমার মনে হচ্ছে। তাই আমি সবাইকে বলবো যে এখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই একবার ঘুরে যাবেন। এখানে তাদের শরণার্থে একটি মুরাল বাস্তবায়ন করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন দুজনের আসলে যুগলবন্দি ছবি রাখা হয়েছে এখানে। তো এই বাড়ি থেকে আমরা আসলে পদ্মা অথবা যমুনার দিকে যাইতেছি। মাত্র 40 থেকে 50 সেকেন্ডের রাস্তা আমাদের কাছে মনে হইতেছে। তো হাঁটলে আমরা আসলে যমুনার ভিউ দেখতে পাবো।
এটা থেকে কিন্তু এই নদীটা একদম সরাসরি তখন দেখা যাইতো। তো কত কাছে ছিল আসলে নদীটা, যমুনা নদী, এক পাশে পদ্মা এক পাশে যমুনা। তো আমরাও কিন্তু এটা পারে চলে আসলাম। সেই সময়টাই কিন্তু তিনি এখানে অনেক সময় কাটাতেন। যমুনা সিনানে চলে তন্নি মরাল তটিনী, লোটায়ে লোটায়ে পরে পায় বকুল যামিনী। এই সেই যমুনা এবং এই সেই রাস্তা। কেন প্রেম যমুনা আজি হলো অধীর, করে টলমল রহে না স্থির। তো আমরা কিন্তু এই যমুনার পথ থেকে আজকে বিদায় নিতেছি। তো পাশেই তাকে দেখা যাইতেছে যেটার লেখক। হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার আকুলতা। অন্তর তলে অন্তরতর যে ব্যথা লুকায়া রয়, গানের আড়ালে পাও নাই তার কোনোদিন পরিচয়। হ্যাঁ বন্ধুরা, কাজী নজরুল ইসলামের পরিচয় কিন্তু আমাদের কোনোভাবেই পাওয়া সম্ভব না। তার এখানে যেমন পদচিহ্ন ছিল, ভারতের চুরুলিয়াতে পদচিহ্ন ছিল, তার কিন্তু কুমিল্লাতে পদচিহ্ন ছিল, বিভিন্ন জায়গায় কিন্তু তার পদচিহ্ন ছিল। তো তেমনি একটি সুন্দর মনোরম বিকেল কিন্তু আপনারা এখানে এসে উপভোগ করতে পারবেন এবং একটা দারুণ ফিল কিন্তু পাবেন। একটা বিকেল কিন্তু আপনি একটা রোমাঞ্চকর বিকেল এবং সেই 1900 শতাব্দীতে কিন্তু ফিরে যেতে পারবেন এখানে আসলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার সামনে আবার দেখা হবে।
ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।